আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আমি আজকে তালের পিঠে বানিয়ে দেখাবো, যেটাকে পিঠা পোড়া বলে। তার জন্য আমি এতটা মাড়ি নিয়েছি, তালের মাড়ি বলতে পারেন বা তালের শাঁসও বলতে পারেন। এটাকে প্রথমে আমি ফুটিয়ে নিচ্ছি। এতটা আমি সুজি নিয়েছি, এতটা গমের আটা নিয়েছি, আর যতটা দরকার হবে আমি চালের আটা দিয়ে দিব। এটা চাল গুঁড়ি। পিঠা পোড়াটা আমি প্রেসার কুকারে বানিয়ে দেখাবো। অনেকে ননস্টিকেও করে, মাইক্রোওভেনেও করা যায়, কিন্তু আমি প্রেসার কুকারে বানিয়ে দেখাবো। আমি এতটুকু গুড় দিয়ে দিচ্ছি, ভেলি গুড়টা, আপনারা চাইলে চিনি দিতে পারেন। এটা ভালোভাবে গলে যাক। গুড়টা আমার গলে গেছে। এবার আমি সুজিটা প্রথমে দিয়ে দিচ্ছি। এরপরে আমি চালের আটাটা দিয়ে দিচ্ছি, এতটা নিয়েছি। এটাকে প্রথমে খামির বানিয়ে নিতে হয় পিঠা পোড়ার জন্য। অল্প আমি গমের আটা দিয়ে দিচ্ছি, অল্প করে। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব।
আমি এই প্রেসার কুকারে করব। পাঁচ লিটারের প্রেসার কুকার আমি নিয়েছি। প্রথমে আমি একটা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে পুরো আমি মিলিয়ে নিব এইভাবে। আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। খামিরটা করেছিলাম আমি, এই খামিরটাকে আমি বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, পাতলা করে ওপরে তেল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিব ঢাকনাটা লাগিয়ে। গ্যাসটা অল্প করে জ্বালিয়ে দিয়েছি, একবারে কম করে দিয়েছি। আমি বসিয়ে দিয়েছি প্রেসার কুকার। আমি সিটিটাকে খুলে নিয়েছি। এটা ধীরে ধীরে হবে, আধ ঘন্টা সময় লাগবে। আধ ঘন্টা পর এটা হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে পিঠেটা পড়ে যাবে। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখাবো। এই যে আমি ঢাকাটা খুলে নিলাম, আমার পিঠে পোড়াটা হয়ে গেছে। আমি এই কাঁটা চামচা দিয়ে দেখছি, হয়ে গেলে লাগবে না, আর না হলে লেগে থাকবে। এই যে হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি বের করে পিস করে আপনাদের দেখাবো। এই দেখুন, আমি তালের পিঠেটা পড়িয়ে নিয়েছি প্রেসার কুকারে। এই দেখুন, খুব সুন্দর হয়েছে, নরম। উল্টো পিঠটা এরকম হয়েছে। এটা আমি পিস পিস করে কেটে দেখাবো। এই দেখুন, আমি পিস পিস করে নিয়েছি। এই যে কি সুন্দর হয়েছে। এই যে এই দেখুন, নরম সফট হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর খুব ভালো লাগে খেতে। এখন তো খুব ইজি, সহজেই হয়ে যায়, টাইমও কম লাগে। এইভাবে আপনারা করবেন, করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।